বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে Breking News, যেটা 2021 সালে রিলিজ করেছিল। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন রুবেল হোসেন এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব, সাবিলা নূর, খেয়াম চৌধুরী সহ আরও অনেকেই। তো এই নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে হবে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এই যে নাটকটার নাম বলবো Breking News, এই নাটকটা লাগলো কেমন? দেখুন, নাটকটা কিন্তু বেশ ভালো, নাটকটা কিন্তু বেশ ভালো এবং নাটকটা একটা বেশ একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে তৈরি হয়েছে। তো নাটকটা যদি শুরুতে বলি, প্রথমত আমরা দেখতে পাই যে অপূর্বর ক্যারেক্টারটা, সে একজন সাংবাদিক এবং তার স্ত্রী হচ্ছে সাবিলা নূর এবং সে সাংবাদিকের কাজ করে খুব অল্প টাকায় মাইনে পায় বা তাদের সেইভাবে চলে না। তখন সাবিলা নূর বলে যে তুমি এই সাংবাদিকতা ছেড়ে তুমি একটা নতুন কিছু কাজ করতে পারো, তাহলে সংসারটা আরও ভালোভাবে চলে যাবে, কারণ তুমি তো বিএ পাস, তুমি অন্য কোনো কাজের খোঁজ করে দেখো। তখন অপূর্বর ক্যারেক্টারটা তাকে বলে যে, এই যে তুমি যে চাকরির খোঁজ করছো, আমি একদিন বড় সাংবাদিক হব, এরকম একটা স্বপ্ন নিয়ে সে দেখে। এবং তারপর দেখা যায় যে সে একদিন গ্রামের যে সমস্ত চাল ফাল এই সমস্ত কিছু বাজেয়াপ্ত করে রাখে একজন, এবং তাকে গিয়ে সে সব কিছুটা বললে অপূর্ব সাথে তার একটা কথা কাটাকাটি হয় এবং তো অপূর্ব সে একটা নিউজ ছড়াতে যায়, কিন্তু তাকে নিউজটা ছড়াতে দেওয়া হয় না এবং সে যে অফিসে কাজ করে সে অফিসেও কিন্তু ছড়াতে দেওয়া হয় না। তারপর আমরা দেখতে পাই যে অপূর্ব একদিন রাতে গিয়ে তার বউয়ের সাথে গিয়ে সেই নিউজটা লিক করে দেয় এবং সেই নিউজটা যখন চারি জায়গায় ছড়িয়ে পড়ে, তখন মানুষজন জানতে পারে যে তাদের চেয়ারম্যান কতটা খারাপ লোক। এবং তারপর দেখা যায় যে অপূর্ব বাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয় এবং তারপর অপূর্ব তখন সে কষ্টে সে কেমন আছে, খেতে পায় কি না, তার বাড়ি কেমন, বাড়ি ঠিকঠাক আছে কি না, সে সমস্ত কিছু না জিজ্ঞেস করে তাকে একটা শুধুমাত্র সম্বর্ধনা দেওয়া হয়। এবং সেটা দেখার পর সে কষ্টে রাগে কাঁদে এবং সে ঠিক করে যে তার পরবর্তীতে সে আর নিজের হয়ে অন্যের হয়ে কোনো দিন কাজ করবে না, সে নিজের হয়েই কাজ করবে। এই হচ্ছে নাটকের মূল প্রেক্ষাপট। এর থেকে বেশি কিছু জানতে হলে নাটকটা দেখতে হবে। তা মোটামুটি 90% নাটকটা আমি প্রায় বলেই দিলাম। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে এবারে আসছি নাটকটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক কারা কাজ করেছে সেটাকে দেখে নিই। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন রুবেল হাসান। নাটকটার গল্পটা লিখেছেন হচ্ছে রাজীব আহমেদ। নাটকটার সংলাপের কাজ করেছেন রাজীব আহমেদ। নাটকটার চিত্রনাট্যের কাজ করেছেন রুবেল হোসেন। নাটকটাতে সঙ্গীত পরিচালকের কাজ করেছেন অ্যাপেল মাহমুদ ইমেল। এডিটিংয়ের কাজ করেছেন ইসমাইল হোসেন। সিনেমা ফটোগ্রাফার্সের কাজ করেছেন HS Zaman এবং অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, খোয়াম চৌধুরী, টুনটুনি বোস, Swarnlata, স্বপ্না জসিম এসব আরও অনেকে।
তো এই ছিল মোটামুটি নাটকটার বিষয়ে আপডেট বা নাটকটা কেমন সেটা আমাদের জানালাম। নাটকটা খুবই ভালো, নাটকটাতে প্রত্যেকের পারফরমেন্স ভালো ছিল। অপূর্ব এবং সাবিলা নূরকে দেখতে বেশ ভালো লাগে এবং এটা একটা খুব সুন্দর একটা গ্রামের রোমান্টিক, মানে গ্রামের একটা ঘটনাকে নিয়ে নাটকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমার কাছে বেশ ভালো লেগেছে নাটকটা। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।